2018 সালে আমি আসলে হঠাৎ করে হার্ট অ্যাটাক করি। তখন আমি হসপিটালে ভর্তি ছিলাম আইসিইউতে প্রায় 11 দিন এবং বাসায় আমার বেড রেস্টে ছিলাম 1.5 মাস। আমি দেশে ট্রিটমেন্ট নেওয়ার পর আমি চিন্তা করলাম যে একটু ফলো আপ করার জন্য বাইরে যাই। তো তখন বাইরে যাওয়ার পর আমি দেখলাম যে অনেকেই মিডলম্যান দ্বারা মিসগাইডেড হচ্ছিল। অনেক পেশেন্টরা দেশের বাইরে জানে না কোন ডাক্তারের কাছে যাবে, কোন হসপিটালে যাবে এবং কোন প্রসেসে যাবে, তার কি ট্রিটমেন্ট দরকার, এগুলি অনেকে জানে না। আমি চিন্তা করলাম যে এই মার্কেটটা নিয়ে কাজ করার সুযোগ আছে এবং আমি যদি রোগীদেরকে সঠিকভাবে পরামর্শ দিতে পারি, এটা তাদের জন্য একটা বড় ভ্যালু অ্যাড হিসেবে কাজ করবে এবং মিন টাইম অনেক লোক উপকৃত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের অফিসে আমরা একজন গেস্ট পেয়েছি, আমাদের শ্রদ্ধেয় তামিম ভাই, Shabbir Ahmad Tamim ভাই। উনি MediAider-এর CEO। Welcome Tamim ভাই।
ধন্যবাদ তৌফিক আমাকে ইনভাইট করার জন্য।
আপনি তো ঢাকা থেকে এসেছেন, এর মাঝে ব্যস্ত সময়ের মাঝে আমাকে সময় দিয়েছেন চট্টগ্রামে, সেজন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আর দেরি না করে আমাদের ডিসকাশনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, কি বলেন?
চট্টগ্রাম আসলে আমার জন্মস্থান, সো এখানে আমার রেগুলারই আসা হয়, আমার প্রিয় শহর। তো আপনি ইনভাইট করছেন, আপনার আমন্ত্রণে সময় দিতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি।
যাক, আলহামদুলিল্লাহ, আমরাও খুশি আপনাকে পেয়ে গেছি। আশা করবো আপনি নেক্সট টাইম চট্টগ্রাম আসলে ইনশাল্লাহ আরও সময় নিয়ে কথা বলবো। তো আমরা জানতাম আপনাকে, আমি যখন স্টুডেন্ট লাইফ থেকে আপনাকে চিনি, খুব অ্যাক্টিভ ছিলেন এবং পরবর্তীতে আপনি ব্যাংকে জয়েন করেছেন। তো কি কারণে আপনি ব্যাংকার লাইফটা ছেড়ে এখন এন্টারপ্রেনার হয়েছেন? মানে আপনার স্টোরিটা যদি আপনি আমাদেরকে একটু শেয়ার করতেন।
বেসিক্যালি আসলে আমি অনেক আগে থেকেই এন্টারপ্রেনার হওয়ার জন্য চেষ্টা করছিলাম আর কি। তো 2015 সালে আমি এন্টারপ্রেনার হওয়ার জন্য বেসিক্যালি ইউএসএ ভিত্তিক একটি ইনকিউবেটর, ফাউন্ডার ইনস্টিটিউট, ওখানে আমি আমার উদ্যোক্তা জার্নি শুরু করার জন্য ট্রেনিং নেই, 3.5 মাসের ট্রেনিং, এবং সাকসেসফুলি কমপ্লিট করি। It was a very tough program. এখানে আপনার প্রায় 28 জন লোক এনরোল করেছিল এবং মাত্র 6 জন ওখান থেকে কমপ্লিট করে বের হতে পেরেছে। তো দেন আসলে বিভিন্ন কারণে আমার আসলে উদ্যোগটা শুরু করা হয়নি। তখন আমি চাকরি করতাম। তো চাকরির পাশাপাশি আসলে আমি যে উদ্যোগে জড়িয়েছিলাম ওটা আমি সাকসেসফুলি রান করতে পারিনি। তো ইন the mean time 2018 সালে আমি আসলে হঠাৎ করে হার্ট অ্যাটাক করি আর কি। তো তখন আমি হসপিটালে ভর্তি ছিলাম আইসিইউতে প্রায় 11 দিন এবং বাসায় আমার বেড রেস্টে ছিলাম 1.5 মাস। তো ওই সময় আমি মানে চিন্তা করতেছিলাম যে আমি তো আসলে মারাও যেতে পারতাম, কারণ আমি আসলে কিন্তু মানে অনেকেই মনে করছিল হয়তো আমি আর ফিরে আসবো না, কিন্তু আমি কাম ব্যাক করছি।
তখন তো আপনি জব করতেন।
তখন আমি জব করতাম, ব্যাংকে জব করতাম। 12 বছর আমার প্রায় ব্যাংকের চাকরির অভিজ্ঞতা।
তো তখন আমি চিন্তা করলাম যে আমি আসলে বাকি যে আমাদের সেকেন্ড লাইফটাই আমি পেয়েছি, তো ওই সময়টা আমি একটু ভালো কাজে ব্যয় করি। আমি চিন্তা করছিলাম যে কি করা যায়। ইন the mean time আমি দেশে ট্রিটমেন্ট নেওয়ার পর আমি চিন্তা করলাম যে একটু ফলো আপ করার জন্য বাইরে যাই। তো তখন বাইরে যাওয়ার পর আমি দেখলাম যে অনেকেই মিডলম্যান দ্বারা মিসগাইডেড হচ্ছে, সমস্যায় পড়তেছে।
আপনার ট্রিটমেন্টটি কি আপনি বাংলাদেশেই করেছিলেন না?
ট্রিটমেন্ট আমি বাংলাদেশেই করেছি এবং এখানে আমার ট্রিটমেন্ট সাকসেসফুলি সম্পন্ন।
এরপর আপনি ফার্দার ট্রিটমেন্টের জন্য দেশের বাইরে গেছেন।
আমি চিন্তা করলাম যে একটু ফলো আপ করি, যে এখানে ট্রিটমেন্ট করেছি, সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্য আমি বাইরে গেলাম। তো তখন এই প্রবলেমটা আমি দেখলাম যে অ্যাকচুয়ালি অনেক পেশেন্টরা দেশের বাইরে জানে না কোন ডাক্তারের কাছে যাবে, কোন হসপিটালে যাবে এবং কোন প্রসেসে যাবে, তার কি ট্রিটমেন্ট দরকার, এগুলি অনেকে জানে না। তো আমি চিন্তা করলাম যে এই মার্কেটটা নিয়ে কাজ করার সুযোগ আছে এবং আমি যদি রোগীদেরকে সঠিকভাবে পরামর্শ দিতে পারি, এটা তাদের জন্য একটা বড় ভ্যালু অ্যাড হিসেবে কাজ করবে এবং মিন টাইম অনেক লোক উপকৃত হবে। তো এই চিন্তা করে আমি আবার দেশে ব্যাক করার পর আমি চিন্তা করলাম, আমার একজন মেন্টর ছিল শায়ের হাসান ভাই, উনি তখন আমাকে ফাউন্ডার ইনস্টিটিউটের মাধ্যমে ওনার পরিচয় ওনার সাথে আমার। তো উনি বললেন যে আসলে চাকরি ব্যবসা দুইটা একসাথে হয় না, চাকরি করতে হলে চাকরি আর ব্যবসা করতে হলে ফুল টাইম। তো তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আসলে চাকরি ছেড়ে দিয়ে আমি ফুল টাইমই এই ব্যবসা শুরু করব। তো তখন আমি হেলথ ট্রাভেল বিজনেসের সাথে যুক্ত হলাম চাকরি ছেড়ে দিয়ে 2019 সালের আগস্টের 4 তারিখে।
যাক, অনেক ইন্টারেস্টিং টার্ন। মানুষের জীবনে এরকম ঘাত প্রতিঘাত আসে। দেখা যাচ্ছে অনেক সময় এই মানুষের জীবন যে প্রতিবন্ধকতাগুলো আসে, এটা অনেক সময় ব্লেসিংস ইন ডিসগাইজ হিসেবে আসে।
ইভেন মজার বিষয় হলো কি জানেন, আমি হয়তো জানতামও না যে আমি আসলে একটা সময় বিজনেস শুরু করব। মানে হঠাৎ করে আমার এই বিজনেসে চলে আসা, এবং এর আগে আমি হয়তো এই বিজনেস সম্পর্কে আমার কোনো আইডিয়াও ছিল না। ইভেন আমার ট্রিটমেন্ট সম্পর্কেও খুব বেশি, হেলথ সেক্টর সম্পর্কে আমার খুব কম নলেজ ছিল।
যাই হোক, এটলিস্ট আপনি যে Entrepreneurship টা শুরু করেছেন, নতুন একটা নিশ বলতে পারেন, নতুন একটা ইন্ডাস্ট্রি বলতে পারেন। তাহলে এই যে জার্নিটা আপনি শুরু করলেন, এটা আপনি তো ফিল করতে পারতেন আপনার Entrepreneurship জার্নিতে, কিন্তু আপনার পার্সপেক্টিভ অনুযায়ী বা কিংবা আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে কি কারণে আপনি মনে করেন যে আপনি একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছেন এবং বাংলাদেশে বলতে গেলে হেলথ ট্রাভেল এই যে কি বলে এটাকে, কনসালটেন্সি বলেন কিংবা health travel service providing industry যেটা বলেন, সেক্ষেত্রে আপনার MediAider মোস্ট প্রবাবলি একটা ইউনিক একটা নাম। তো এই জায়গায় আসার পিছনে আপনি যে ফেল না করে এতটুকু এসেছেন, এটার পিছনে আপনি কোন কাজটা গুরুত্বপূর্ণ ছিল বলে মনে করেন?
আসলে এখানে তৌফিক, মেজর বিষয় হলো কি, আপনার লেগে থাকা আর কি। যেমন আমি বিজনেস শুরু করার ধরেন 2019-এর আগস্টের 4 তারিখে শুরু করলাম, 2020 সালেই কিন্তু ফেব্রুয়ারিতে কোভিড চলে আসে। তখন কিন্তু আমি বিশাল একটা চ্যালেঞ্জের মুখোমুখি হইলাম যে তখন তো অলমোস্ট ট্র্যাভেলই বন্ধ। বিজনেস শুরু করার অলমোস্ট 6 মান্থসের মধ্যে আমরা প্রবলেমে পড়ে গেলাম। তখন আমরা চিন্তা করলাম যে এই ক্রাইসিস মোমেন্টে আমরা কিভাবে টিকে থাকতে পারি। তো তখন আমরা আমাদের যারা কো ফাউন্ডার তারা আমরা বসলাম, ডিসাইড করলাম যে ঠিক আছে, এখন যেহেতু বাইরে ট্রাভেল বন্ধ, আমরা ডোমেস্টিকে কাজ করব। তো ডোমেস্টিকে কাজ করার জন্য তখন কোভিড, কেউ বাসা থেকে বের হয় না। তখন আমরা চিন্তা করলাম যে এই সময়টাকে আমরা কিভাবে সার্ভাইভ করতে পারি, কি করতে পারি। তখন আমরা পেশেন্টদের জন্য ভিডিও কনসালটেন্সি স্টার্ট করলাম, যারা কোভিড আক্রান্ত কিংবা ডাক্তাররা যেহেতু তখন চেম্বার করতেছে না ফিজিক্যালি, ডাক্তারদেরকে কানেক্ট করার জন্য আমরা দ্রুত একটা প্ল্যাটফর্ম বানাই আমরা তখন কাজ করে দিলাম ভিডিও কনসাল্ট, খুব কম খরচে 200 টাকা করে আমরা নিতাম তখন, not for profit, মানে কোভিড একটা ইস্যু, মানবিক ইস্যু নিয়ে আমরা তখন কাজ শুরু করলাম। অন the other hand আমরা আরেকটা জিনিস শুরু করলাম, সেটা হলো যেহেতু মানুষের বাইরে মুভমেন্ট কমে গেছে, মানুষ বাইরে, তখন তো মানুষ কেউ বের হতে না, তখন আমরা বিভিন্ন রোগীদের বাসায় বাসায় মেডিসিন পৌঁছে দিতাম MediAider-এর পক্ষ থেকে। ইভেন আমি নিজেও অ্যাজ এ ডেলিভারি ম্যান হিসেবে কাজ করছি তখন, আমি নিজেও ডেলিভারি দিতাম, কারণ তখন আমরা মাত্র দুইজন স্টাফ, অনেক সময় ডিমান্ড বেশি হয়ে গেলে আমি দেখা গেছে যে পেশেন্টের বাসায় আমি নিজেই ডেলিভারি করতাম। এবং কোভিডের প্রথম দিকে কিন্তু সরকারি অনেক ছুটি ছিল, প্রাইভেট অনেক অফিস কিন্তু লকডাউনে ছিল, শাটডাউন ছিল, কিন্তু ফ্রম the first day আমি কাজ করি। কোভিড যেদিন থেকে শুরু হয়েছে ওই দিন থেকে আমি কিন্তু কোনোদিনই অফিস বন্ধ করি না। আমি প্রতিদিন নির্দিষ্ট সময় অফিসে যেতাম এবং কাজ করতাম, আবার বাসায় চলে আসতাম। ওই সময় কিন্তু কেউ রাস্তাঘাটে কোনো লোক থাকতো না, কিন্তু আমরা রেগুলার অফিস করতাম। তো এই যে ওই সময়টা এবং একটা ভিশন নিয়ে লেগে থাকা, উদ্যোক্তা লাইফের জন্য মেজর জিনিস হলো যে আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি কনসিস্টেন্সি আপনার যদি না থাকে, তাহলে এই লাইফে আসলে সাকসেস হওয়ার সম্ভাবনা খুব কম। সো আপনাকে কনসিস্টেন্সি একটা বিষয় নিয়ে লেগে থাকতে হবে।
হ্যাঁ, ঠিক এই কথাই যারা Entrepreneurship ট্রেনিং দেয় বা মেন্টরশিপ প্রোভাইড করে, সবাই এই কথাটাই বলে যে বোরিং কাজটাকে আমাদেরকে বারবার করতে হবে এবং যত বেশি করা যায়, নিজে যত বেশি বোর্ড হবে তত সাকসেসফুল হওয়ার দ্বার প্রান্তে যাওয়ার সম্ভাবনাটা তত বেশি।
ডেফিনেটলি।
এবং আরও কিছু এন্টারপ্রেনারদের গল্প শুনছিলাম বিভিন্ন সময়, তা প্রত্যেকের গল্পটা অলমোস্ট সেম ট্রেন্ড ফলো করে, যে তারা ফেল করতে করতে ফেল করতে করতে এমন পর্যায়ে যায়, মানুষ অন্য কেউ হলে সে আর চেষ্টা করতো না, কিন্তু সে চেষ্টা করে গেছে বলেই ফেল করার পরও সে কি মানে রিট্রিভ করেছে, সে রিভাইভ করেছে এবং সে ভালো একটা জায়গায় গিয়ে পৌঁছেছে।
এখানে একটা বিষয় আমি একটু অ্যাড করি তৌফিক, সেটা হলো যে অনেকেই মনে করে যে Entrepreneurship is a fancy thing. It's not like a fancy thing. এটা কোনো আসলে ফ্যান্সি কোনো জিনিস না। আপনাকে রিপিটেডলি মনোটোনাস জব আপনাকে করতে হবে, একই ওয়ার্ক আপনাকে রেগুলার করতে হবে এবং আপনি যখন একই ওয়ার্ক বারবার করবেন তখন ওখান থেকেই কিন্তু আপনার এক্সপার্টাইজ গ্রো করবে এবং আপনি ওইটার উপর স্কিল হবেন। যেমন আমি কিন্তু অ্যাকচুয়ালি মানে ডাক্তারি বিষয়ে কিন্তু কিছুই জানতাম না। এই প্রফেশনে আসার পর কিন্তু আমি আস্তে আস্তে শিখতে শিখতে আমি এখন অনেক কিছু বুঝে গেছি। তো এই যে বিষয়টা, আমার শেখার একটা আগ্রহ ছিল যে না, আমি আসলে এই ইন্ডাস্ট্রিতে ভালো করতে হলে আমার এই নলেজগুলো দরকার। যখন কোভিডের সময় আমাদের কাজকর্ম একটু কম ছিল, তখন আমি বিভিন্ন বাইরের অনলাইন কোর্সগুলোতে যুক্ত হতাম, মেডিকেল রিলেটেড, অনকোলজি বিষয়ক, নেফ্রোলজি, কার্ডিওলজি, এগুলো আমি ডাক্তারদের বিভিন্ন সেশন দেখে দেখে অনলাইনে আমি অনেক ইন্টারন্যাশনাল ডক্টরদের ভিডিও দেখে দেখে আমি অনেক কিছু শেখার চেষ্টা করছি। তো এটা একটা বিষয় আর কি।
তো এখান থেকে আপনার কাছ থেকে আমরা হয়তো একটা সাজেশন বলেন কিংবা আপনার এক্সপিরিয়েন্স থেকে আপনি শেয়ার করতে পারেন, সেটা হচ্ছে অনেক ইয়াং যারা ছেলে মেয়ে আছে তারা Entrepreneurship-এর দিকে ঝুঁকছে বা ঝুঁকা উচিত, কারণ আমাদের ইকোনমি কিন্তু মূলত সাস্টেইন করবে এই Entrepreneurship এই এগুলোর ভেঞ্চারগুলোর মাধ্যমে। যত স্মল Entrepreneurship থাকবে, যত মিডিয়াম সাইজ Entrepreneurship থাকবে, তত বেশি ইকোনমি রান করবে ভালো। তাহলে কিন্তু একটা সমস্যা হচ্ছে যে যাদের কোনো আইডিয়া নাই যে Entrepreneurship সে কীভাবে শুরু করবে বা উদ্যোগটা কীভাবে হবে, তাদের জন্য আপনার কি অ্যাডভাইস বা সে কীভাবে শুরু করতে পারে?
অ্যাকচুয়ালি মানে তাকে ডিসাইড করতে হবে যে কোন কাজটা করে সে আনন্দ পায়।
প্যাশনের জায়গাটা।
প্যাশনের জায়গাটা তাকে ফাইন্ড আউট করতে হবে যে এই কাজটা করে আমি আনন্দ পাই। যেমন আমি কারোর জন্য কোনো কিছু একটা উপকার করতে পারলে আমি আনন্দ পাই। এই জন্য আমি এরকম একটা প্রফেশন বেছে নিচ্ছি যে আমি একজনকে বেটার অ্যাডভাইস করলাম, সে উপকৃত হলো, এটা আমার একটা আনন্দের বিষয়।
হুম।
তো ওই কারণে আমি এখানে আসছি। তো আপনি ধরেন মনে করলেন যে আপনি ক্রিকেট খেলা পছন্দ করেন খুব বেশি, ভালো লাগে, তাহলে ওই রিলেটেড আপনি কোনো কিছু উদ্যোগের সাথে জড়িত হতে পারেন। এটা হোক হয়তো খেলাধুলা সংক্রান্ত আপনি কোনো অনলাইন পোর্টাল বের করতে পারেন।
মানে তার প্যাশনের সাথে দেখতে হবে কোন জিনিসটা মার্কেটে নিড আছে বা ডিমান্ড আছে, দুইটাকে ম্যাচ করতে হবে।
আপনি এখন প্যাশন আছে ধরেন একটা, বাট ওইটার মার্কেটে ডিমান্ড নাই, ওইটা করলে আপনি লুজার হবেন। ওইটার জন্য আপনাকে মার্কেট রিসার্চও করতে হবে যে এটার মার্কেট ডিমান্ড কতটুকু কি। ধরেন আমি যদি চিন্তা করি যে ঠিক আছে কাপড় চোপড়ের প্রতি আমার আগ্রহ খুব বেশি, তো ওই ধরনের একটা যদি আপনি বিজনেস শুরু করতে চান, অবশ্যই কোথায় কাপড়ের উৎস, ঢাকায় হয়তো ইসলামপুরে কাপড়ের মার্কেট আছে কিংবা আদার্স মার্কেটগুলো আপনি রিসার্চ করা এবং ফাইন্ড আউট করা যে এই বিজনেসের গ্যাপগুলো কোথায়, ওগুলো অ্যানালাইসিস করে আপনি একটা ভালো মার্কেট রিসার্চ করে যখন নামবেন, তখন সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুব বেশি।
এবং কম্পিটিটররা কি করছে তার থেকে আপনি কীভাবে আলাদা হতে পারেন, ভ্যালু।
ভ্যালু অ্যাড করতে পারবেন, আপনি কম্পিউটার থেকে এক্সট্রা কি সার্ভিস দিতে পারেন, ওই জায়গাগুলো আপনাকে অ্যানালাইসিস করে দেন মার্কেটে নাম।
ওই মার্কেটে নামার আগে আপনাকে ব্যাকগ্রাউন্ড রিসার্চটাকে একটু ভালো মতো করতে হবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
তাহলে আমরা যে দেখি অনেকেই শখের বশে মনে করেন উদ্যোক্তা হয়ে যাচ্ছে, অনেক কিছু শুরু করে ফেলতেছে, অনেক টাকা ইনভেস্ট করে ফেলতেছে, অনেক কাজ করতেছে, রাত দিন পরিশ্রম করতেছে, কিন্তু দেখা যাচ্ছে আসলে কাঙ্ক্ষিত রেজাল্ট তারা পাচ্ছে না বা ফেল করতেছে। এবং বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে দেখা যায় যে প্রায় 80% Entrepreneurship ফেল করে। এবং অনেক সময় দেখা যায় অনেক উদ্যোক্তা খুব ডিপ্রেশনে ভোগে, এই যে ফ্রাস্ট্রেশনে ভোগে ফেল করার কারণে। তাহলে যারা ইয়াং উদ্যোক্তা হতে চাচ্ছে তারা কি করলে ফেল করবে না, বা আপনি কেন ফেল করে এবং কীভাবে সেটা প্রতিহত করতে পারে?
অ্যাট ফার্স্ট আসলে আপনাকে যেটা মানতে হবে সেটা হলো যে আসলে entrepreneurship is a marathon race, it's not a T20 match. So আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে লং টার্ম এই প্যাশনেট হবে এটাকে ধরে রাখতে হবে।
মাইন্ডসেটটা ঠিক।
মাইন্ডসেট ঠিক আছে যে আমি ওভারনাইট সাকসেসের কোনো সুযোগ নেই। আমরা হয়তো মনে করি যে ওভারনাইট আমি একটা সাকসেস পেয়ে যাব 6 মান্থস, 1 ইয়ার। যেমন আমি চিন্তা করছিলাম, আমি যখন চাকরি ছাড়ি তখন আমার ধরেন ইয়ারলি গ্রস স্যালারি ছিল ১৮ লাখ টাকা। তা আমি চিন্তা করলাম যে বাংলাদেশ থেকে ৫ লাখ লোক দেশের বাইরে ট্রিটমেন্টে যায়, তো আমি যদি ১,০০০ লোককে প্রথম বছর সার্ভিস দিতে পারি, তাহলে ২,০০০ টাকা করে সার্ভিস চার্জ নিলে ২০ লাখ টাকা। তাহলে আমি আমার যে চাকরির ইনকাম তার থেকে তো আমি বেশি আর্ন করার সুযোগ। কিন্তু আসলে রিয়েল পিকচার হলো কি, আমার প্রথম বছরে মাত্র 67 পেশেন্ট পেয়েছিলাম। তো এই যে দেখেন, আমি কিন্তু ১,০০০ নাম্বার থেকে অনেক দূরে। এবং বিভিন্ন চ্যালেঞ্জও আসতে পারে, কোভিডের মতো challenge, others challenge, geopolitical challenge. So এইসব কারণে অনেক সময় বিজনেস হ্যাম্পার হতে পারে। বাট আপনাকে মানে ওই যে আপনার প্যাশনটাকে ধরে রাখতে হবে এবং নিয়মিত কাজ করে যেতে হবে। আদারওয়াইজ আপনি মানে এই এন্টারপ্রেনারশিপে সাকসেস হওয়ার সম্ভাবনা।
তার মানে ফাউন্ডেশনটা হচ্ছে একটা স্ট্রং মাইন্ডসেট তৈরি করতে হবে এবং ভিশনটা ঠিক থাকতে হবে, লং টার্ম ভিশন নিয়ে মাঠে নামতে হবে, প্যাশনেট হতে হবে এবং মার্কেট রিসার্চ করে সেভাবেই মাঠে নামতে হবে।
এক্স্যাক্টলি।
অর্থাৎ মাঠে নামার আগেও কিন্তু অনেক কাজ আছে, সেই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে ফেল করার সম্ভাবনা কমে যাবে। আর মাঠে না নামা পর্যন্ত আমরা বুঝতে পারবো না যে আসলে মানে কত মার্কে কি চ্যালেঞ্জ আছে সেটা আমরা বুঝতে পারব।
মানে উদ্যোক্তার লাইফটা আমার কাছে একটু মানে ওই যে ধরেন সমুদ্র পাড়ে জেলেদের লাইফের মতো মনে হয়। ধরেন সে তার ঘর বাড়ি বানায়, তারপর সে মাছ ধরতে যায়, আবার দেখা যায় ঝড় আসে, ঝড় আসার পর তার ঘর বাড়ি সবকিছু নষ্ট হয়ে যায়, আবার কিন্তু সে ঘুরে দাঁড়ায়, আবার সে ঘর বাড়ি বানায়, আবার সে তার কাজে নামে। তো দেখা যায় যে উদ্যোক্তার লাইফটা এরকম, আপনার লাইফে আপস অ্যান্ড ডাউন থাকবে, আপনি হয়তো একটা সার্টেন লেভেলে আগাচ্ছেন, দেখা গেছে যে আবার ওই জায়গাটাতে একটা ঝামেলা হলো, আবার ওই সময়ে আপনি মন স্থির রাখতে হবে এবং স্ট্রং রেখে ওই সিচুয়েশনটা ওভারকাম করে আবার ঘুরে দাঁড়াতে হবে। সো এখানে মেন্টাল স্ট্রেংথটা খুব জরুরি আমার কাছে যেটা মনে হয়।
অবশ্যই, জি। খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা পয়েন্ট আপনি উল্লেখ করেছেন। এখন আমরা একটু আপনার বিজনেস সম্পর্কে আমরা একটু জানবো যে হেলথ ট্রাভেল বলতে মানে ইন্ডাস্ট্রিটা সম্পর্কে আপনি যদি আমাদেরকে একটু শেয়ার করতেন এবং স্পেশালি বাংলাদেশে আপনি যেই সার্ভিসটা প্রোভাইড করতেছেন, হেলথ ট্রাভেল সার্ভিস, এরকম মানে এটার অপরচুনিটি কীরকম আছে এবং যারা এই সেক্টরে কাজ করতে আগ্রহী তারা কি করতে পারে?
হেলথ ট্রাভেল অ্যাকচুয়ালি আমাদের দেশে খুব নতুন একটা কনসেপ্ট, কিংবা ছিল, এটা আনঅর্গানাইজ স্ট্রাকচার্ড ওয়েতে হচ্ছিল না, কিন্তু গ্লোবালি কিন্তু আপনার এটা $600 বিলিয়ন বিজনেস, it's huge market. এবং এক দেশের লোক কিন্তু সবসময় ট্রিটমেন্টের জন্য আরেক দেশে যায়, তার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী সে তার দেশ থেকে অন্য দেশে ট্রাভেল করে বেটার ট্রিটমেন্টের জন্য। তো এই ট্রাভেল করার জন্য তার অনেকগুলো সাপোর্ট দরকার হয়। যেমন সে ধরেন একটা লোক চিন্তা করলো তুরস্কে সে ট্রিটমেন্টের জন্য যাবে তার একটা নি রিপ্লেসমেন্টের জন্য, তাহলে তার জন্য কোন হসপিটাল ভালো হবে, কোন ডক্টর ভালো হবে এবং ট্রিটমেন্ট কস্টটা তার বাজেটের মধ্যে আছে কিনা, ওখানে যাওয়ার পর তার অ্যাকোমোডেশন, তার ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট, এয়ার টিকেট এবং অনেক সময় ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে, তখন ট্রান্সলেটর সার্ভিস, এই অনেকগুলো সাপোর্ট তার দরকার হয়। তো as a health travel company আমরা পেশেন্টদেরকে এই ধরনের সাপোর্টগুলো দিয়ে থাকি যাতে তার ট্রাভেল জার্নিটা হ্যাসেল ফ্রি হয়। কারণ সে ট্রিটমেন্ট করবে, সে কিন্তু অন্যদিকে তার ফোকাস করার সুযোগ কম। সো তার এই প্রবলেমগুলো যদি আমরা সলভ করতে পারি তাহলে সে ইজিলি কোনো টেনশন ফ্রি ভাবে ট্রিটমেন্টটা করে আসতে পারবে। সো এই জায়গাগুলোকে আমরা পেশেন্টদেরকে তার জার্নিতে একটা ভ্যালু অ্যাড করার চেষ্টা করি।
চমৎকার। আসলেই যখন কেউ মেডিকেল ট্রিটমেন্টের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, যেহেতু সে হয় নিজে পেশেন্ট নিয়ে যাচ্ছে কিংবা নিজেই পেশেন্ট, তার আসলে এত এক্সপ্লোর করার সুযোগও নাই যে সময়ও নাই। এই জন্য এই ধরনের সার্ভিস থাকলে তার কাজটা দেখা যায় বেশ সহজ হয়।
Even not only in abroad, আপনি ডোমেস্টিকও চিন্তা করেন যে একটা লোক কিন্তু চিটাগং থেকে কিন্তু ঢাকাতে যায়, রাজশাহী থেকে ঢাকায় আসে, অর সিলেট থেকে ঢাকায় আসে, সে কিন্তু জানে না যে ঢাকার কোন ডাক্তারটা তার কার্ডিয়াক ট্রিটমেন্টের জন্য ভালো হবে।
হুম, হুম, এক্সাক্ট। হুম,
তো তার দেখা যায় ডক্টর অ্যাপয়েন্টমেন্ট লাগে, তার একটা অ্যাকোমোডেশন, সে 15-20 দিন ঢাকায় থাকবে, তার কিন্তু অ্যাকোমোডেশন সাপোর্ট লাগে এবং তাকে দেখা যায় যে গাইড করতে হয়, কারণ সে জানে না এই শহরে সে নতুন, তারও কিন্তু একটা গাইড দরকার।
অবশ্যই। হুম,
তো এই জায়গাগুলোতেও কিন্তু আমরা ভ্যালু অ্যাড করতে পারি ডোমেস্টিকের ক্ষেত্রে, যে রাজশাহী থেকে একটা পেশেন্ট আসলো, তাকে একটা গাইড করা প্রপারলি, এবং আমরা করি এটা। আমরা কিন্তু অলরেডি এই কাজ করতেছি লাস্ট 2 ইয়ার্স ধরে, যে ডোমেস্টিকের পেশেন্টদেরকে আমরা বিভিন্ন হসপিটালে, আমাদের নেটওয়ার্কের মধ্যে যেসব হসপিটাল আছে তাদের এখানে আমরা কানেক্ট করে দেওয়ার ব্যবস্থা করতেছি এবং গাইড করতেছি, ইভেন অ্যাকোমোডেশন বুক করে দেওয়া তার বাজেটের মধ্যে। অনেক সময় অনেকের দেখা যায় যে অ্যাম্বুলেন্স সার্ভিস লাগে, আমরা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দেই। এই ধরনের সার্ভিসগুলো আমরা ডোমেস্টিকও দেওয়ার সুযোগ আছে এবং it's a very big market, not only in abroad.
হুম, হুম,
অ্যাব্রডে ধরেন 5 লাখ লোক যাচ্ছে, ডোমেস্টিক কিন্তু একটা 5 কোটি পেশেন্টের একটা বড় ইকোসিস্টেম এবং maximum domestic people they are misguided by, মানে যারা অনভিজ্ঞ লোক, এয়ার অ্যাম্বুলেন্স ড্রাইভারের দ্বারা তারা মিসগাইড হয়ে কিন্তু তার ট্রিটমেন্টটা প্রপারলি হচ্ছে না।
হুম, হুম, জি। আপনাকে ঠিক এই প্রশ্নটাই করতে চাচ্ছিলাম যে ডোমেস্টিক হেলথ ট্রাভেল একটা বিশাল ইন্ডাস্ট্রি, বিশাল একটা অপরচুনিটি। এই ক্ষেত্রে মানে বাংলাদেশে আপনাদের কম্পিটিটর বা আপনাদের কাউন্টার পার্ট বলতে পারেন কিংবা আপনাদের পার্টনার বলতে পারেন, এরকম কেমন প্লেয়ার বাংলাদেশ মার্কেটে আছে এবং মানে ফিউচারটা কীরকম এটার?
এইটার ফিউচার খুবই ভালো, যেহেতু ডোমেস্টিক একটা বড় মার্কেট। কিন্তু দেখা গেছে যে আমরা আসলে এই মার্কেটটাকে নিয়ে অর্গানাইজ ওয়েতে আমরা ওভাবে কাজ করতেছি না। আর MediAider আপনি দেখবেন যে সবসময় ইনোভেটিভ আইডিয়া নিয়ে সবার আগে কাজ করার চেষ্টা করে। তো এই জন্যই আমরা ডোমেস্টিক মার্কেট নিয়ে কাজ শুরু করছি এবং এই মার্কেটটাকে আমরা প্রায়োরিটি বেসিস ফোকাস দিয়ে আগানোর চেষ্টা করতেছি, কারণ এই মার্কেটেও কিন্তু মানুষকে যথেষ্ট হেল্প করার এবং গাইড করার সুযোগ আছে আর কি। এবং আমাদের ওয়েবসাইটে আপনি একটা জিনিস দেখবেন, আপনি চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটে যে কোনো হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট বুক করার আপনি রিকোয়েস্ট দিতে পারবেন থ্রু ওয়েবসাইটে, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল, আমাদের নেটওয়ার্ক হসপিটাল যারা আছে।
ডোমেস্টিক যে কোনো। আচ্ছা, আচ্ছা। হুম,
তো তখন আমাদের কাছে যখন ওই রিকোয়েস্টগুলো আসে তখন আমরা তাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে দেওয়ার চেষ্টা করি আর কি, আমাদের নেটওয়ার্কের মধ্যে যদি ওই হসপিটাল থাকে।
হুম,
তো এভাবে আমরা অনেক হেল্প করি। এবং ইদানিং আমরা আরেকটা জিনিস করতেছি, বাইরে থেকে কিন্তু অনেক পেশেন্ট আমরা বাংলাদেশে এনে ট্রিটমেন্ট করাচ্ছি।
হুম,
গত এক বছরে প্রায় আমরা 60+ রুগীকে আমরা বাইরে থেকে এনে দেশে ট্রিটমেন্ট করিয়েছি। এবং আমরা ধরেন আমাদের অনেক বাংলাদেশি ভাই এনআরবি যারা বিভিন্ন দেশে আছেন কর্মরত, তারা অনেক সময় দেশে আসেন, আসার আগে আমাদের সাথে যোগাযোগ করেন, তখন তাদের ট্রিটমেন্টের ব্যবস্থাগুলো করে দিই। এবং আমাদের ছোট ছোট কান্ট্রি আমাদের আশেপাশে যারা আছে, মালদ্বীপ, নেপাল, ভুটান, তাদেরকেও আমরা অ্যাট্রাক্ট করতে পারি আমাদের দেশে ট্রিটমেন্টে আসার জন্য, because আমাদের ট্রিটমেন্ট কোয়ালিটি তাদের কান্ট্রি থেকে ভালো, যেহেতু তারা ছোট কান্ট্রি। সো এভাবে কিন্তু একটা better domestic health travel ecosystem তৈরি করা যায়।
এই প্রসঙ্গে আপনার সাথে একটা ছোট্ট স্টোরি শেয়ার করি, আমার পার্সোনাল স্টোরি। আমরা যখন খুব ছোট ছিলাম, প্রায় 92, 93 ওই সময়তে, তখন আমরা মালয়েশিয়াতেই ছিলাম। তো এই আমার ইউনিভার্সিটির যে হসপিটালে আমরা ডাক্তারের কাছে যেতাম আর কি। তো একবার আমার দাঁতের সমস্যা হয়েছিল, আমি ডেন্টিস্টের কাছে গিয়েছিলাম। তো ওই ডেন্টিস্ট যখন শুনলো যে আমরা বাংলাদেশি, তখন সে আমাদের সাথে বাংলায় কথা বলা শুরু করলো। মালয়েশিয়ান ডাক্তার, সে কেমন আছো আমাকে বলতেছে। তারপর আমরা একটু আশ্চর্য হয়ে গেলাম যে সে মালয় মানুষ কীভাবে বাংলা জানে। তখন সে নিজেই বললো যে সে ঢাকা মেডিকেলের স্টুডেন্ট ছিল এবং তার সাথে এরকম মালয়েশিয়ান সহ আরও বেশ কয়েকটা দেশের স্টুডেন্ট বাংলাদেশে মেডিসিন করার জন্য আসতো। তার মানে বাংলাদেশের মেডিকেল সায়েন্সটা একসময় খুব ভালো মানের ছিল 80s-এর দিক থেকে আর কি। তখন অনেক অ্যাটলিস্ট মালয়েশিয়ার চাইতে ভালো ছিল, মালয়েশিয়ার স্টুডেন্টরা এখানে এসে পড়তো। তো মাঝখানে হয়তো কিছু গ্যাপ হয়েছে, হয়তো মেডিকেল সায়েন্সের হয়তো কোয়ালিটি জানি না এখন কেমন।
আমাদের মেডিকেল এডুকেশন এখনও ভালো, ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ডের। এবং আপনি জানেন কিনা জানি না, ভুটানের সাবেক প্রধানমন্ত্রী উনি কিন্তু আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্র।
হ্যাঁ, ভুটান নেপাল থেকে প্রচুর স্টুডেন্ট বাংলাদেশ।
এবং আপনার নেপাল থেকে প্রচুর স্টুডেন্ট আসে, মালদ্বীপ থেকে আসে, এবং মালদ্বীপে কিন্তু বাংলাদেশি প্রচুর ডক্টর ওখানে কাজ করে। এবং নেপালে কিন্তু প্রচুর মেডিকেলের ডক্টর নেপালিস যারা বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজ থেকে পাশ করা। সো আমাদের এই ডক্টর এবং মেডিকেল এডুকেশন ওয়ার্ল্ড ক্লাস। আমাদের মেজর প্রবলেম হলো যে আমাদের সাপোর্ট স্টাফ লেভেলে আমাদের স্কিল ম্যান পাওয়ার তৈরি হয়নি, আমাদের দক্ষ নার্সের অভাব, দক্ষ কেয়ার গিভার এবং ওয়ার্ড বয় এগুলোর অভাব, টেকনিশিয়ানের অভাব। এই গ্যাপগুলো আমরা যদি ফিল আপ করতে পারি তাহলে বাংলাদেশে মেডিকেল একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে পৌঁছাবে বলে আমার মনে হয়।
ইনশাল্লাহ আমরাও সেটা আশা করি এবং বিশ্বাস করি, কারণ যে মানে বলতে গেলে বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু বাংলাদেশ থেকে বাইরে চলে যাচ্ছে জাস্ট মেডিকেল ট্রিটমেন্টের জন্য। কিন্তু একটু সাপোর্টটাকে যদি, সিস্টেমটাকে যদি, ইকোসিস্টেমটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, সেটা আমরা হয়তো অনেকাংশে কমিয়ে আনতে পারবো। আর এনআরবি যে বিষয়টা আপনি বলেছেন, সেটাও আমরা নিজেরাও যখন দেশের বাইরে ছিলাম তখন কিন্তু দেশে আসার সময় আমরা এরকম ছোটোখাটো ট্রিটমেন্টগুলোর জন্য দেশের ডাক্তারদেরকে আমরা প্রেফার করতাম, কারণ বাইরের ডাক্তাররা হয়তো স্পেশালিস্ট লেভেলে সেটা ভিন্ন জিনিস, যেহেতু তাদের ইকুইপমেন্টস আছে, কিন্তু বেসিক মানুষের যে ট্রিটমেন্টের যে নিডগুলো সেগুলো বাংলাদেশে অনেক ভালো এবং অনেক কম খরচে করা সম্ভব।
করা সম্ভব।
তো অনেক ধন্যবাদ তামিম ভাই, আপনার কাছ থেকে সময় নিয়ে নিলাম অনেকক্ষণ এবং ভালো লাগলো, স্পেশালি যে রোড ম্যাপ বা যে গাইডেন্স আপনি দিচ্ছেন ইয়াং এন্টারপ্রেনারের জন্য।
কীভাবে উদ্যোক্তা হবে এবং হেলথ ট্রাভেল ইন্ডাস্ট্রিটাকে আমরা কীভাবে একসাথে ডেভেলপ করতে পারি। একইভাবে আমি লাস্ট আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যারা এই হেলথ সেক্টর নিয়ে যারা কাজ করেন, গভর্নমেন্ট লেভেল থেকে শুরু করে যারা স্টেক হোল্ডার আছেন এই হেলথ সেক্টর নিয়ে কাজ করার জন্য, তাদের জন্য যদি আপনি কোনো মেসেজ দিতে চান, যেটা আপনি একটু শেয়ার করেছিলেন যে আমাদের ইকোসিস্টেম ডেভেলপ করা বা আমরা কি করলে আমাদের ইন্ডাস্ট্রিটাকে আবার একটা ওয়ার্ল্ড ক্লাস ইন্ডাস্ট্রিতে নিয়ে আসতে পারি, কি করলে আমাদের দেশটাকে আরও মানে একটা বেটার মানে ভ্যালু বা ডেস্টিনেশন বলতে পারো যে এই মেডিকেল ট্রিটমেন্টের জন্য কি করলে আমরা এই স্টেটে আমরা পৌঁছতে পারবো?
এখানে আমি একটু ব্যাকে যাব তৌফিক, সেটা হলো কি, আমরা যখন আগস্টের যে গণ অভ্যুত্থান বিপ্লব হলো, ওখানে কিন্তু অনেক লোক ইনজুর্ড হয়েছে এবং এদের কিন্তু বেটার ট্রিটমেন্টের জন্য অনেককে বাইরে পাঠানো দরকার ছিল।
বিপ্লব।
তো তখন আমরা গভর্নমেন্ট অথরিটির সাথে যোগাযোগ করলাম যে আমরা এই ইন্ডাস্ট্রিতে স্পেশালাইজড, আপনাদের যদি কোনো হেল্প লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আসলে কিন্তু আমাদের সাথে কেউ তখন যোগাযোগ করেনি, নিজে নিজেই যোগাযোগ করছে। এখন আপনি যেই কাজটা জানেন, রেগুলার করেন, সেটা আপনার পক্ষে ১ ঘন্টায় করা সম্ভব, কিন্তু যে জানে না সে কিন্তু এটা করতে ১ সপ্তাহ লেগে যাবে, কিংবা অনেক সময় ১৫ দিন, ১ মাসও লেগে যাবে।
হুম হুম
ঠিক আছে? তো এই যে আমাদের হেল্প নিলে এবং আমরা willingly without any payment, without any of cost আমরা জাতীয় স্বার্থে এটা হেল্প করতে চেয়েছি, যে গভর্নমেন্টকে সাপোর্ট দেওয়া যাতে আহতরা বেটার ট্রিটমেন্ট পায় এবং দ্রুত তাদের ট্রিটমেন্ট হয়। কিন্তু প্রপার ট্রিটমেন্টের অভাবে অনেকের চোখ নষ্ট হয়ে গেছে, অনেকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখানে আমার কাছে মনে হয় যে health travel professional or global patient advocate যারা আছে, আমরাও কিন্তু হেলথ কেয়ার ইকোসিস্টেম, দেশের স্বাস্থ্যের খাতের কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট এবং ভূমিকা পালন করি। তো দেশের হেলথ ট্রাভেল ইকোসিস্টেম তৈরি করতে হলে সরকার এবং বেসরকারি সবাইকে সমন্বিত উদ্যোগ নিয়ে আগাতে হবে। আপনি যদি একটা ন্যাশনাল পলিসি তৈরি করতে চান হেলথ ট্রাভেল নিয়ে, তাহলে অবশ্যই সবাইকে নিয়ে বসে সবার ফিডব্যাক নিয়ে একটা যদি পলিসি তৈরি করতে পারি, গাইডলাইন তৈরি করতে পারি, তাহলে রুগী এবং এই সেক্টরের যারা স্টেক হোল্ডার আছে সবাই উপকৃত হবে বলে আমি মনে করি। সো আমার ফোকাস হলো যে আসলে সবাইকে একটা কম্বাইন ইফোর্ট নিয়ে এগিয়ে যেতে হবে, তাহলেই একটা ভালো হেলথ কেয়ার ইকোসিস্টেম তৈরি করা সম্ভব এবং দেশের স্বাস্থ্য খাত এগিয়ে যাবে অনেক দূর।
ইনশাল্লাহ আমরা সবাই আশা করি একসময় বাংলাদেশ মানে পৃথিবীর বুকে একটা পরিচিত মুখ, পরিচিত দেশ হিসেবে এস্টাবলিশ করবে নিজেকে। এবং আপনাকেও আবারও ধন্যবাদ জানিয়ে আজকের সেশন আমরা এখানে শেষ করছি।